চারিদিকে শুধু সবুজ আর সবুজ। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি এরকম একটা সবুজের সমারোহ দেখা যায় তবে কতটাই না ভালো লাগে। তো hello everyone, good morning. Flavour of life চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো সোমবার আর রাখি পূর্ণিমার দিন। তো সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল, স্নান টান করে পুজো দিয়ে দিলাম। আর আমার যেহেতু বাড়িতে মেয়ে নেই, তাই রাখি পরানোর অনুষ্ঠানটা আর আমার বাড়িতে নেই, হচ্ছে না। ভাইদের বোন নেই, শুধু ভাইই আছে। তো তাই বোনও আছে, কিন্তু সবাই দূরে দূরে, সামনে কেউ নেই, আশেপাশে কেউ নেই যে ভাইদেরকে রাখি পরাবে। তাই রাখির অনুষ্ঠানটা আর আমার বাড়িতে হওয়ার না, হলো না। তো সকাল সকাল পুজো দিয়ে দিলাম স্নান করে, পূর্ণিমা বলে কথা, পুজো দেওয়া হয়ে গেল। তারপর বাদ বাকি কাজকর্ম শুরু করব। আর আজকে আসবে বাড়িতে মা, তাই তাড়াতাড়ি করে সব কিছু কাজকর্ম করছি। বিকালবেলা আসবে, তাই তাড়াতাড়ি করে কাজকর্ম সব কিছু সেরে নিচ্ছি। আর যেহেতু রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিন মা সন্তোষী মায়ের জন্মদিন, তাই সন্তোষী মায়েরও একটু পুজো করে নিলাম। তো পুজো টুজো শেষ করে দেখো প্রসাদটা নামিয়ে নিয়ে এসেছি। আর প্রসাদটা এনে এবার সবাইকে একটু প্রসাদটা দিয়ে দেবো, দিয়ে তারপর দুপুরের রান্না বান্না শুরু করব। আজকে আর সকালবেলার কোনো খাওয়া দাওয়া বা বানানো এসব আর কিছু শেয়ার করিনি। তারপরে দেখো আজকে যেহেতু সোমবার, আর সোমবারে আমাদের এখানে হাট বসে, তো হাটের থেকে নিয়ে এসেছে সবজি টবজি সব কিছু। তো এবার এখান থেকে রান্না বান্নার জোগাড় করব। তো কী কী সবজি এনেছে তা একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখনের যেগুলো সবজি আর ভালো লাগে না এখন আর এক ঘায়ে আমি সবজিগুলো খেতে খেতে। তো এটা হলো কুয়াশ, কুয়াশ এনেছে, টমেটো, পেঁপে, পটল, এরকমই মিষ্টি কুমড়ো, কাঁচা লঙ্কা, গুড়, সারা সপ্তাহের সব কিছু বাজার নিয়ে এসেছে। তো বাজার আসার পর দুপুরে রান্নার জোগাড় করে নিলাম। কুয়াশ আলু দিয়ে পনিরের তরকারি রান্না হচ্ছে, যেহেতু মা আসবে বলে নিরামিষই হচ্ছে। আর যেহেতু পূর্ণিমা, তাই পূর্ণিমা বা অমাবস্যার দিন নিরামিষই খাই আমরা পাড়াপক্ষে। আর হলো বাকি তো যেদিন আমাদের নিরামিষ থাকে, একাদশী দ্বাদশী এইসব তো এখন নিরামিষ খেতেই হয়। তো পূর্ণিমা বলে নিরামিষ করছি, আর মাও আসছে তাই নিরামিষ করা হচ্ছে। তো নিরামিষের রান্নাতে হয়েছে পনির তরকারি করেছি কুয়াশ আলু দিয়ে, কুন্দুলি ভাজা করেছি, ডাল করেছি, আর করছি আমি এখন বাঁধাকপির বড়া। আর হলো এই বড়াটা আমরা এখন দুপুরবেলায় খেয়ে নেব, তো তাই এখানে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করেছি। আর মা তো রাত্রেবেলা এসে খাবে, তো এটা আর তখন থাকবে না, তাই বাঁধাকপির বড়াটা করলাম। আর এটাই হলো আজকের রান্নাবান্নার পর্ব। রান্নাবান্নার পর কিন্তু আর খাওয়া দাওয়া বা ভাত বাড়া এসবের কোনো কিছু ভিডিও করতেই পারিনি, আর ব্যস্ততার মধ্যে ছিলাম একটু, আর ভিডিও করার কথাটাও একদমই মনে নেই, তাই ভিডিও করা হয়নি। দুপুরে রান্নাবান্নার পরে কিন্তু আর একদমই একটুকু ভিডিও করা হয়নি, একদম সন্ধ্যের সময় ভিডিও করেছি মা আসার পর। তো সকালবেলা সকাল থেকে দুপুর অবধি এতটুকুই ভিডিও করেছি। আর কিছু বন্ধুদেরকে কিছু কথা বলবো ভাবি, বলবো ভাব ভেবেও কিন্তু আর বলা হয়ে ওঠে না। তো ভাবছি আজকে এই ভিডিওটার মাধ্যমেই কিছু কথা শেয়ার করি। যে সবাই বলে যে স্পাম কমেন্ট করতে নেই, স্পাম কমেন্ট করলে চ্যানেলের ক্ষতি হয় বা আমাদের ওয়াচ টাইম কেটে যায় বা কিছু কেটে যায়, কিন্তু সবাই মোটামুটি আমরা যারা ইউটিউবে কাজ করছি সবাই কিন্তু আমরা এই বিষয়গুলো জানি। জানার পরেও কিন্তু এক একজন আছে এমন যে স্পাম কমেন্ট করে যায়। যেমন ধরো আমরা আমি যখনই এমনিতেই আমরা দেখো আমরা সবাই ইউটিউবে আছি, আমরা একদিনে অনেক মানুষের ভিডিও দেখি, কিন্তু সবার ভিডিও সারাদিন সংসারের কাজকর্মের ফাঁকেই কিন্তু ভিডিওগুলো আমরা দেখি। যে বসে বসে ভিডিও দেখার কিন্তু সময় হয় না। কারো ভিডিও হয়তো এমনও হয় যে ভিডিওটা চালিয়ে রেখে আমি রান্নাবান্না করছি, কিন্তু আমি ভিডিওটা কিছুই দেখিনি, শুধু চালিয়ে রেখেছি, চালিয়ে রেখে ভিডিওটা ফুল ওয়াচ করেছি ঠিকই, কিন্তু ভিডিওটার সারমর্ম আমি কিছুই জানি না। কিন্তু তাও ভিডিওটাতে গিয়ে আমি তো অন্তত কারো ভিডিও এরকম দেখলে আমি খুব ভালো লাগলো ভিডিওটা, এইভাবে কমেন্টটা করে আসি। কিন্তু কখনো কোনোদিনও কারো ভিডিওতে গিয়ে এত নম্বর লাইক দিয়েছি, এত নম্বর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম বা শেষ করলাম, বা ধরো কারো ভিডিও আমি রান্না করতে করতে দেখছি, কিন্তু এটা আমি যে আমি রান্না করতে করতে ভিডিও দেখছি এটা আমি জানি, এটা তো আমার কাউকে বলার দরকার নেই, আমি ভিডিওটা ফুল ওয়াচ করেছি, ওটা হলো গিয়ে মেন কথা। কিন্তু অনেকেই আছে যে কমেন্টের মধ্যেই এটা বলে দেয়, রান্না চালিয়ে রেখে রান্না করছি বা চালিয়ে রেখে কাজ করছি, ফুল ওয়াচ করেছি, কিন্তু এইটা তো কমেন্টটা হলো না, তাই না? তো ভিডিওর সংক্রান্ত কমেন্ট করতে হয়, এটা আমি আগেও শুনেছি, কিন্তু ভিডিও সংক্রান্ত কমেন্ট কমই হয়। আর অনেকেই আছে শুধু লাভ রিয়েক্ট দিয়ে যায়, কিছুই বলে না।
ভিডিওটা দেখলো না দেখলো, ভিডিওটা কী দিলাম জানি না, দেখেছে কি না না। অনেকেই আছে যে বলে আমি তোমার ভিডিও ফুল ওয়াচ করি, কিন্তু আমার ভিডিওতে তো ভিউজটা এমনিতেও কম, তারপরেও আবার যে কটাই ভিউজ থাকে এর মধ্যেও কিন্তু আবার এমন হয় যে আমি যদি গিয়ে যখন দেখি আমার এভারেজ ডিউরেশনটা কিন্তু দুই থেকে তিন মিনিট এরকমই থাকে, বেশি থাকে না। তো কিছু বুঝি না কে ফুল দেখে কে বা না দেখে, তো জানি না, সবার উপরেই বিশ্বাস করি। আর বিশ্বাস ছাড়া আর ওয়াইটি তো চলবে না, বিশ্বাসের উপরেই সব কিছু। তো দুপুরে রান্নাবান্নার পর বললাম যে আর কোনো ভিডিও করা হয়নি। সন্ধ্যের সময় একবারে একটু ম্যাগি বানিয়ে নিলাম নিরামিষভাবে। মা এসে পড়েছে, আর যেহেতু সারাদিন ট্রেনে এসেছে দুপুরের বেলার কিছু খাওয়া হয়নি, তাই সন্ধ্যার টিফিন হিসাবে একটু ম্যাগি করে দিলাম। আর ম্যাগিটা শুধু একটু বাঁধাকপি আর টমেটো দিয়েই কিন্তু করেছি, আলু দেইনি। আর করে এবার দিচ্ছি মাকে সন্ধ্যের সময় একটু ম্যাগিটা। আর মা এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু টিভি দেখতে বসেছে, আর তারপরে দিয়ে দিলাম মাকে ম্যাগিটা। আর একটু আইসক্রিম বানাবো, আগে একবার আইসক্রিম বানিয়েছি, আইসক্রিম বানিয়ে আর খেতে পারিনি, তাই আজকে আবারও একটু আইসক্রিম করলাম। আইসক্রিমটা কিভাবে বানালাম ওইটা আর ভিডিও করতে ভুলে গেছি, করিনি। শুধু আইসক্রিমটা যখন রেডি করে ফ্রিজে দিচ্ছিলাম ওই সময়টা মনে পড়লো, একটু তোমাদের সাথেও শেয়ার করি। আম দিয়ে করেছিলাম, আম দুধ, শুধু দুধ, লিকুইড দুধ, আর হলো আম, আর হলো পাউডার দুধ, আর একটু বাদামের গুঁড়ো, বাস এই দিয়েই করেছি। তো তিনটা গ্লাসের মধ্যে বসালাম আমাদের তিনজনের জন্য, আর এক্সট্রা একটা বাটিতে দিয়ে দিলাম। তো এই ছিল সকাল থেকে সন্ধে অবধি, রাত অবধি সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার কথাগুলো শুনে কিন্তু কেউ কিছু মনে করো না, আমার সাথে যেটা হচ্ছে আমি কিন্তু সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে। টাটা। কোনো নতুন বন্ধু এসে থাকলে আমার চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও।